বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। সম্মানিত বেলাব উপজেলাবাসী, আজকে আমি অত্যন্ত বেলাব উপজেলার ইতিহাসে সর্বপ্রথম একটা উদ্যোগ নিয়ে আসছি, যেটা বেলাব উপজেলার পাটুলি, বিন্নাবাইদ, বাজনব, আমলাব, নারায়ণপুর, চরউজলাব, সল্লাবাদ ইউনিয়নের যত গরিব, অসহায়, দুস্থ মানুষ রয়েছে, যারা ছোট্ট শিশু কান্না করে, মা বাবা তাকে জামা কিনে দিতে পারে না, ঈদে জামা কিনতে পারে না, কিংবা সমস্যার মধ্যে থাকে, ওই সময় অসহায় দুস্থ পরিবারের জন্য আমি ঈদের আগেই তাদের সকলের হাতে অর্থ সহায়তা এবং পৌঁছে দেব। সে প্রকল্প, সেই উদ্যোগটি নিয়েছি। এই জন্য আমি পুরো মাস চেষ্টা করে মানুষের বিবেককে জাগিয়ে প্রকৃত কোথায় অর্থ খরচ করতে হবে, কোথায়, সে বিষয়টুকু জানিয়ে আমি এই আহ্বান করতেছি। আমাকে আপনারা সবাই সহযোগিতা করুন। আমার কমেন্ট সেকশনে বিকাশ, নগদ এবং রকেট এবং ডাচ বাংলা ব্যাংকের আমি ইয়ে দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা সকলেই এই মহতী উদ্যোগের সাথে জড়িত হবেন। আরেকটা বিশেষ কথা হচ্ছে, বেলাব উপজেলা আমি স্পষ্ট করে দাবি করতেছি, আমার চেয়ে বেশি মাঠ পর্যায়ে কেউ চেনে না পুরো বেলাব উপজেলার 8 ইউনিয়নে। কারণ আমি গত ভাইস চেয়ারম্যান ইলেকশনে 6 মাস মাঠে ময়দানে এক নাগাড়ে সারাক্ষণ হেঁটেছি রোজা রেখে, আপনারা জানেন, সকলেই সাক্ষী রয়েছে। আমি চ্যালেঞ্জ করতেছি যে আমার চেয়ে বেশি বেলাব উপজেলায় একদম তৃণমূল পর্যায়ে কেউ কোনো মানুষ কে কোথায় গরিব হালে আছে এটা আমার চেয়ে বেশি কেউ জানে না। সেই হিসাবে আমি তরুণ যুব সমাজকে নিয়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মানুষকে নিয়ে এবং স্কুল কলেজের উদ্যমীদেরকে, সামাজিক ব্যক্তিদেরকে নিয়ে আমি আপনাদের এই দানটাকে আমি মানুষের কাছে, তৃণমূল পর্যায়ে মানুষের কাছে পৌঁছে দেব, সেই আশাবাদ ব্যক্ত করছি। অবশ্যই এই মহতী উদ্যোগকে আমরা সফল করব। বেলাবকে হারতে দেওয়া যাবে না, বেলাব বাংলাদেশের রোল মডেল হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।